হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাচ্ছি fried rice. ওর জন্য আমি জল গরম বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। জলটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। এর মধ্যে আমি চাল দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। নুন দিয়ে ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে আমি এটাকে রেখে দেব। তো ভাতটা হয়ে এসেছে। ভাতটা হয়ে গেছে। আর একটু সময় রেখে আমি মারটা ঝরিয়ে নেব। এই দেখো, মারটা ঝরিয়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এখন ফ্রাইড রাইসের জন্য আমি কাজু বাদাম, কিশমিশ, পনির আর গাজর, মরিচ নিয়েছি। চলো দেখে নেওয়া যাক এখন কিভাবে আমি ফ্রাইড রাইসটা করি। আর আসল উপকরণ ঘি, সেটা দিয়েই আজকে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। আজকে আমি তেল দেব না, তেল বদলা আমি ঘি দিয়েই রান্না করব। 3 চামচ ঘি নিয়ে নেব। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কাজু বাদাম দিয়ে দেব। কাজু বাদামগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো নিশ্চয়ই জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আমার এই চ্যানেলটা দেখছো নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে। পনিরগুলোকে ভেজে নিচ্ছি। পনিরগুলোতে অল্প একটু নুন দিয়ে ভেজে নেবে। ভাজা ভাজা হয়ে এসেছে, এখন আমি তুলে নেব। এখন এই ঘির মধ্যেই আমি গাজরগুলোকে ভালো করে ভেজে নেব। কার কার fried rice খেতে ভালো লাগে আমাকে নিশ্চয়ই জানাবে। আমার তো খুবই ভালো লাগে খেতে, তাই আমি মাঝে মধ্যে করে থাকি। আর আজকে আমি করেছি আমার ছেলের আবদারে, ও বলছে যে ও fried rice খাবে, একটু করে দাও করে দাও, আমিও করলাম। আর এদিকে ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে নেওয়া হয়ে গেল। দেখো গাজরগুলো ভাজা হয়ে যাচ্ছে। ঘির মধ্যে ভাজলে কি হয়, ফ্রেগনেন্সটা খুব ভালো আসে, ভালো লাগে। ওর জন্য আমি সবসময় ঘির মধ্যেই ভাজি। fried rice করলে আমি আর তেল ইউজ করি না, ঘির মধ্যেই ভাজি। এখানে কাঁচামরিচ আর কিশমিশ একসাথেই ভেজে নেব।
আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করি, যারা নতুন শিখছে বা রান্না করছে ওদের যাতে কোনো অসুবিধা না হয়, ওর জন্যই আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করি। আমি স্কিপ করে বা এডিট করে করি না, পুরোটাই দেখানোর চেষ্টা করি যাতে অনেকে শিখতে সুবিধা হয় বা করতে অসুবিধা না হয়, প্রপারভাবে করার চেষ্টা করি। এই দেখো ভাজা হয়ে গেছে, ওটা তুলে নিলাম। আবার অল্প একটু ঘি দিলাম। ঘিটা গরম হলে যে তেজপাতা দুটো দিয়ে দিলাম। এর মধ্যে এখন ভাত আর ভেজে রাখা কাজু বাদাম, তারপরে কিশমিশ, গাজর সব একসাথে দিয়ে ভাতটাকে ভালো করে ঘিয়ের মধ্যে মিক্স করে নিচ্ছি। তারপর অল্প কিছু চিনি দিয়ে দেবো স্বাদ মতো। অল্প চিনি দিলে ফ্রাইড রাইসের টেস্টটা আরও বেড়ে যায়, খেতেও দুর্দান্ত হয়। তোমরা ইচ্ছা করলে আরও অনেক সবজি দিতে পারো, বিন দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো, যার যেরকম ভালো লাগে। আমি হঠাৎ করে করেছি বলে ও গাজর আর পনির ছিল, ও দুটো দিয়েই করেছি। আর বাদাম টাদাম দিয়ে করেছি, কিশমিশ ছিল ওগুলো দিয়ে করেছি। দেখো হয়ে গেছে।
নামিয়ে নেব। আজ এতটুকুই থাক। কে কোথা থেকে দেখছো আমাকে নিশ্চয়ই জানাবে। আরেকদিন আমি চলে আসবো আরও নতুন ভিডিও নিয়ে, আরও নতুন নতুন রান্না নিয়ে চলে আসবো। তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে পাশে থাকবে। বাই।